তো আজকের ভিডিওটা মূলত আসলে যারা ইন্টারনেটের slowness, ping, latency, response time ইত্যাদি নিয়ে বেশ ঝামেলার মধ্যে আছেন এবং চাচ্ছেন অ্যাটলিস্ট কারণটা আপনি সলভ করতে না পারেন, সমস্যাটা কোথায় হচ্ছে সেটা যেন আপনি আইডেন্টিফাই করতে পারেন, এবং এই ভিডিওটা আপনাকে বুঝতে সহায়তা করবে যে আসলে সমস্যাটা কোথায়, এটা কি ইউজার এন্ডে নাকি isp এন্ডে নাকি অন্য কোথাও। আর আপনি যদি এ সম্পর্কে মোটামুটি একটা ধারণাও লাভ করতে পারেন যে আসলে সমস্যাটা কোত্থেকে হচ্ছে, তাহলে কিন্তু এই অযাচিত যে আইএসপিদের সঙ্গে ইউজারদের যে ক্যাচাল, এই জিনিসটা কিন্তু আর হয় না। তো এই ক্যাচালগুলো থামানোর জন্য আমার মনে হয় কিছু পদক্ষেপ নেওয়া উচিত আমাদের তরফ থেকে, ইউজারদের তরফ থেকেও নেওয়া উচিত, আইএসপিদের তরফ থেকেও নেওয়া উচিত। সবাই মিলে যদি একসঙ্গে কাজ করা যায় তাহলে আমার মনে হয় এই ধরনের ক্যাচাল আর দুনিয়াতে থাকার কথা না। তো চলুন আজকের ভিডিওটা ওই ক্যাচাল নিরসনের উদ্দেশ্যেই আমরা শুরু করি। যাই হোক, ল্যাটেন্সি নিয়ে সমাধানটা বের করতে হলে অবশ্যই আমাদেরকে ট্রেস রাউট সম্পর্কে আগে জানতে হবে। এই ট্রেস রাউটের সঙ্গে অনেকে আবার পিংয়ের প্যাচ লাগায় ফেলায়, মনে করে দুইটা জিনিস একই। তো পিংয়ের সঙ্গে ট্রেস রাউটের কিছু বেসিক পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো বলার সঙ্গে সঙ্গে ট্রেস রাউটের যে টোটাল প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিব, এবং এই প্রসেসটা যদি আপনারা ঠিকভাবে কমপ্লিট করতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার লাইনে যে প্রবলেমটা আসতেছে সেটা কি আপনার নিজের থেকে হচ্ছে, মানে ইউজার এন্ড থেকে হচ্ছে, নাকি সেটা isp এন্ড থেকে হচ্ছে, নাকি আইএসপির হাতের বাইরে আছে। তো ফার্স্ট অফ অল পিং হচ্ছে প্যাকেট ইন্টারনেটওয়ার্ক গ্রুপার, যার বাংলা করলে দাঁড়াবে নেটওয়ার্কের মধ্যে ডাটা প্যাকেট হাতড়ে বেড়ানো বা সামথিং লাইক that. Basically কোনো একটা উৎস থেকে অন্য কোনো একটা ডেস্টিনেশনে কোনো একটা প্যাকেট ডাটাকে যেতে অথবা সেখান থেকে ইকো রিপ্লাই পেতে যে সময়টা ব্যয় হয় ওইটাই হচ্ছে পিং টাইম। মেইনলি ল্যাটেন্সি পরিমাপের জন্য এই পিংকে ব্যবহার করা হয়। এছাড়াও আপনি যে ডোমেনে কাজ করতে যাচ্ছেন সেই ডোমেনের অবস্থাটা কি, কি পরিমাণ ল্যাটেন্সি সেখানে আছে, এটা বুঝতে গেলেও আপনাকে ওই ডোমেনে পিং করতে হবে। যেমন ধরেন আমি যে কোনো একটা আইপিতে এখন পিং করব, উদাহরণস্বরূপ গুগলে পিং করা যেতে পারে। পিসি তখন চারটা ডাটা প্যাকেট সেন্ড করবে গুগল ডট কমের কাছে, এবং ঠিক এভাবেই চারটা প্যাকেটের জন্য চারটা আলাদা আলাদা রিপ্লাই আসবে। এই রিপ্লাইগুলো আসতে আসলে কতটুকু সময় লাগলো সেই সময়টা এখানে শো করবে, এবং এই সময়টাই হচ্ছে নির্দিষ্ট প্যাকেটের জন্য ইন্ডিভিজুয়াল ল্যাটেন্সির পরিমাণ। তো এটা আমরা এভাবেই রেখে দিচ্ছি, পরবর্তীতে ট্রেস রাউট যখন আমরা করতে যাব তখন এই রেজাল্টটা যদি উপরে থাকে আমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে একটা কথা বলে দেই যে আপনার পিসিতে তো ডাইরেক্ট গুগল থেকে কোনো ফাইবার এসে লাগে নাই, তাই তো? তার মানে এটা বিভিন্ন জায়গা ঘুরে টুরে অনেকগুলো হাব, অনেকগুলো পোর্শন, নেটওয়ার্ক পোর্শন ঘুরে টুরে বিভিন্ন মাধ্যম হয়ে আপনার পিসি পর্যন্ত এসে পৌঁছাইছে। সুতরাং ইন্টারনেট হচ্ছে মোটা দাগে অনেকগুলো রাউটারের একটা গ্লোবাল নেটওয়ার্ক এবং এই রাউটারগুলো বিভিন্ন ধরনের কম্পিউটার এবং সার্ভারের সঙ্গে সংযুক্ত। রাউটারগুলোর কাজ থাকে মূলত একটার সঙ্গে আর একটা সংযোগ স্থাপনের মাধ্যমে পুরো বিশ্বব্যাপী একটা জালের মতো অবস্থা ক্রিয়েট করা, যেন যে কোনো জায়গা থেকে যে কোনো ডাটা সেন্ড করলে সেগুলোকে হোস্ট টার্গেট করে চাইলে বিভিন্নভাবে এদিক সেদিক রাউট করে অথবা রিডাইরেক্ট করে তার ডেস্টিনেশনে পৌঁছে দেওয়া যায়। ট্রেস রাউট ঠিক এই জায়গাটাতে কাজ করে। আপনি যেখানে ডাটা সেন্ড করেছেন সেটা কোন কোন রাউটার ঘুরে তারপর ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাইলো সেই পথটাকেই আসলে মূলত ট্রেস রাউট খুঁজে বের করে দেয়। শুধু তাই না, পথের কোন জায়গাটাতে কোন রাউটারের ক্ষেত্রে তার কতখানি ল্যাটেন্সি আসছে, কোন জায়গায় গিয়ে প্যাকেটকে বেশি পরিমাণ ওয়েট করতে হয়েছে সেটাও আপনাকে দেখাই দিবে। তো আসেন আমরা গুগল ডট কমের মাধ্যমেই এই ট্রেস রাউটটাকে একদম প্র্যাকটিক্যালি দেখি। তো এর জন্য পিংয়ের যে রেজাল্ট আসছিল তার ঠিক নিচে আমরা এখন ট্রেস রাউট করব। তো ট্রেস রাউট করার জন্য এখানে আমাদেরকে ট্রেস আরটি লিখে তারপরে স্পেস দিয়ে তারপরে গুগল ডট কম লিখে এন্টার দিতে হবে। গুগলের সঙ্গে আমাদের ট্রেস রাউট দেখেন শুরু হয়ে গেছে। তো আমাদের কম্পিউটারটা এখন গুগল সার্ভারে পিং করবে, কিন্তু তার আগে তার যাওয়ার পথে যতগুলো রাউটার পাবে সে তার প্রত্যেকটাতে তিনটা করে ডাটা প্যাকেট সেন্ড করবে এবং সেই রাউটারগুলোর প্রত্যেকটা পিংয়ের জবাব হিসাবে আরও তিনটা করে প্যাকেট কিন্তু আমাদের পিসির কাছে সেন্ড করবে। ফলে প্রতিটা রাউটারের জন্য তিনটা করে পিং টাইম আমাদের পিসিতে শো করবে এবং সেই সঙ্গে প্রতিটা রাউটারের আইপি অ্যাড্রেস। আপনি কিন্তু এখন এটাও বুঝতে পারতেছেন যে আসলে কতগুলো রাউটার পাড়ি দিয়ে আমাদের যে ডাটা সেটা গুগল সার্ভার পর্যন্ত পৌঁছাইছে। তো একদম মন দিয়ে খেয়াল করেন, প্রথমে যে কলামটা দেখা যাচ্ছে এক থেকে নয় পর্যন্ত নাম্বার দেওয়া আছে উপর থেকে নিচে, এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কতগুলো স্টেজ অথবা কতগুলো রাউটার পাড়ি দিয়ে আমাদের ডাটাগুলো গুগল পর্যন্ত গেছে। এরপরের পরপর তিনটা কলাম হচ্ছে প্রতিটা রাউটার থেকে তিনটা করে ডাটা যে সেন্ড হয়েছিল সেগুলোর প্রত্যেকটা টাইম, এবং দেখেন পরপর তিনটা ডাটার জন্য পরপর তিনটা টাইম শো করতেছে। প্রথম রোতে দেখেন টাইম খুব কম লাগছে, মূলত এটা আমাদের পিসি থেকে আমাদের নিজেদের যে রাউটার এই শর্ট ডিস্টেন্সের কারণে। এবং দ্বিতীয় লাইনটা হচ্ছে আমাদের একটা রাউটার থেকে আমাদের আরেকটা রাউটার পর্যন্ত যে পিং সেইটা। আর থার্ড রো থেকে হচ্ছে আমাদের রাউটারের বাইরে সেটা চলে গেছে। ফিফথ রো পর্যন্ত দেখেন টাইমগুলো প্রায় একই রকমই আছে, বাট ছয় নম্বর রো থেকে দেখেন যে এটা বেশি পরিমাণ বাড়া আরম্ভ করছে। এখানে একটা পোর্শন আরেকটা পোর্শন থেকে দূরে হওয়ায় এবং কোন পোর্শনটা কার কত দূরে আছে সেই হিসাবে দেখেন সময় বাড়ছে। এবং ফাইনাল যে ডেস্টিনেশন অর্থাৎ গুগল, এখানে দেখেন পিং আটচল্লিশ এমএস শো করতেছে এবং এই পিং টাইমটাই সবচাইতে বেশি, যেহেতু এটা লাস্ট ডেস্টিনেশন। সো পিংয়ের বেলায় আপনারা কি দেখছেন যে শুধুমাত্র গুগলের যে লাস্ট ডেস্টিনেশন সেখানে যে টাইমটা লাগছে সেটাই শো করছে। আর ট্রেস রাউটের বেলাতে প্রতিটা স্টেজের পিং কিন্তু আপনি দেখতে পাইছেন, অর্থাৎ প্রতিটা স্টেজে কি পরিমাণ ডিলের সৃষ্টি হয়েছে সেটা আপনি দেখতে পাইলেন। এখন ট্রেস রাউটের মাধ্যমে আপনি যদি এর প্রকৃত রেজাল্ট বুঝতে চান, অর্থাৎ কোন জায়গাটাতে অ্যাকচুয়ালি আপনার সময়টা বেশি খায় ফেলছে, এই জিনিসটা বুঝতে হলে এখন আপনারা কি করতে হবে। তো স্ক্রিনে এখন আপনারা যে পোর্শনটা দেখতে পাবেন একটু পরে, এটার দিকে আরও বেশি করে মনোযোগ দেন। দেখেন প্রথম দুইটা লাইন হচ্ছে আমাদের হাউজের দুইটা রাউটার, পিং দেখেন এখানে ওয়ান এমএস, সো আমাদের এন্ডে কোনো প্রবলেম নাই, এটা অ্যাজ ইউজুয়াল পিং। এবং তিন নম্বরটা হচ্ছে আমাদের আইএসপির কোনো একটা কিছু, আর চার নম্বরটা হচ্ছে আমাদের আইএসপির যে মাদার isp সে বেসিক্যালি পাঁচ পর্যন্ত আমাদের দেশের মধ্যেই আছে এই পিংটা। এবং দেখেন দেশের ভিতরে হওয়ায় টাইমগুলো কিন্তু একদম গ্র্যাজুয়ালি খুব সাধারণভাবে ইনক্রিজ করছে, মানে যেভাবে ডিস্টেন্স বাড়লে অ্যাজ ইউজুয়াল টাইম বাড়ার কথা সেভাবেই বাড়ছে। That means I S P and থেকেও আমাদের লাইনে সেরকম কোনো ঝামেলা নাই। বাট ছয় নম্বরে গিয়ে দেখেন বেশ বড় ধরনের একটা ল্যাটেন্সির ধাক্কা আসছে, প্রায় চল্লিশ এমএস। সমস্যাটা এরকম হতে পারে যে এই জায়গার ডিস্টেন্সটা অনেক বেশি, ইভেন থাউজেন্ডস অফ কিলোমিটারও হতে পারে। তো এই ছয় এবং সাত নম্বর আইপিটাতে কী ঝামেলা, সেটা তারা কারা, এটা হুইস করলেই বের হয়ে যাবে। সুতরাং পিং কম থাকতে থাকতে কোথায় গিয়ে হঠাৎ করে একটা বিশাল জাম্প দিল, সেই জায়গাটা আইডেন্টিফাই করতে হবে, সেই জায়গার আইপি অ্যাড্রেসটা আইডেন্টিফাই করতে হবে এবং সেই জায়গার আইপিটা আইডেন্টিফাই করে আপনি আপনার আইএসপিকে হেল্প করতে পারেন, আপনার isp চাইলে আপনাকে হেল্প করতে পারে। আর এই ঝামেলাপূর্ণ আইপির অবস্থান হুইসের মাধ্যমে খুব সহজে আইডেন্টিফাই করা যায়, যার জন্য আপনাকে আমি একটা ওয়েবসাইট রিকমেন্ড করব। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বের করে নিতে পারবেন, সেটা হচ্ছে pingmeter.net. তো যে আইপিটাতে আপনি ল্যাটেন্সির একটা বিশাল জাম্প দেখতে পাবেন, সেই আইপিটাকে আপনি এই pingmeter.net হুইস অপশনে গিয়ে টাইপ করে দিবেন, তাহলে এর সমস্ত ইনফরমেশন চলে আসবে। বেসিক্যালি আমার এখানে যে ল্যাটেন্সিটা আসছে এটা খুবই সামান্য, জাস্ট উদাহরণ হিসাবে আমি গুগল ডট কমে পিং করছি, তো ওদের তো আর এত পিং টিং থাকবে না। বাট আপনি যখন দেখবেন যে মাঝে মাঝে এই জাম্পটা তিন চার পাঁচ এমএস পিং থেকে সরাসরি দুইশো তিনশো এমএস এরকম হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি যদি এই সমস্যাটার একটা উৎস আইডেন্টিফাই করতে পারেন তাহলে উপকৃত হবেন। অ্যাটলিস্ট আপনার আইএসপির সঙ্গে সম্ভাব্য যে গ্যাঞ্জামটা, এটা আপনি এড়ায় যেতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।